আর বন্ধুরা, আপনারা আমাদের সরিষার তেলের মিল দেখছেন। আমাদের 6টা ঘানি এবং 2টা মেশিন। দেখুন এখানে একটা মেশিন এবং ওইখানে একটা মেশিন, দুইটা মেশিন এবং পেছনে আপনারা ঘানি দেখছেন। অর্থাৎ 6টা ঘানি এবং 2টা মেশিনের সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। দেখুন এই যে আমাদের প্রত্যেকটি ব্যারেলে কিন্তু তেল লোড করা আছে, প্রত্যেকটি ব্যারেলেই তেল লোড আছে। এছাড়াও দেখুন এখানে তেল ফিল্টার চলছে, তেল ফিল্টার হচ্ছে। আর আমি আপনাদের এখন সরিষা দেখাবো। আমাদের সরিষা, এই যে দেখুন এখানে সরিষা রাখা আছে। ইতিমধ্যে আপনারা দুই ধরনের সরিষা দেখছেন। দেখুন এখানে মাঘি এবং সেতি, দুই ধরনের সরিষার মিক্সচার আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন দুই ধরনের সরিষা, মাঘি এবং সেতি। আমি আপনাদের ঘানি দেখাবো। দেখুন আমাদের ঘানি, আমাদের মোট 6টা ঘানি। ঘানিগুলো কিভাবে ঘুরছে আপনারা দেখছেন। অর্থাৎ দুইটা মেশিন এবং 6টা ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আজকের মিল রেট 186 টাকা লিটার, এটি শুধুমাত্র পাইকারির জন্য। যারা 50-60 লিটার বা 100 লিটার নিতে চান তাদের জন্য। আর যারা 5-10 লিটার নিতে চান তাদের জন্য 200 টাকা লিটার এবং হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে।